আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে নতুন কড়াই আজকে আবার আমি একটু নিরামিষ রান্না করতে ইচ্ছা করলো, নিরামিষ রান্না করলাম। দেখি সব সবজি নষ্ট হয়ে যাবে, আমি একবারে কিনে আনি, যখন মন চায় তখন দেখা যায় খেতে পারি না। তো চিন্তা করলাম ঠিক আছে তাহলে লাউটা দিয়ে, গতকালকে যে লাউ দেখালাম ওটার কিছু অংশ নিয়ে অর্ধেকটা, আর হচ্ছে এখানে আলু দিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি আগেই। হ্যাঁ, ভাতের সাথে সেদ্ধ দিয়েছিলাম আলুটা আধ সেদ্ধ। এই তো আলু আর এই সব দিয়ে আর কি আমি একটা নিরামিষ রান্না করলাম। আর একটু বাঁধাকপি ছিল, খালা কেটে দিয়ে গিয়েছিলো সেই বাঁধাকপি। আর এখানে কিন্তু আগের আছে বাঁধাকপি, এখন দেবো না, পরে দেবো, তাহলে গলে যাবে। আগের বেরেস্তা করা তেল সেটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নিরামিষের তরকারিটা ভেজে নিয়েছি, ভেজে নিলে খুব মজা লাগে। আগে তেল দিয়ে আমি ভেজে নিয়েছি একদম আলু আর হচ্ছে লাউটা আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে পরে আমি কিন্তু ওই সব দিয়েছি আর কি। তারপর বাঁধাকপি দিয়েও ভেজেছি। আমি এক ফোঁটাও পানি দিইনি। পানি ইউজ করলে আসলে কি সবজিটা খুব একটা মজা লাগে না, পানি ব্যবহার না করলে সবচেয়ে ভালো হয়। আমরা আর কড়াইয়ে যে আমি কি শান্তি পাচ্ছি, চামচ কড়াই আর ঢাকনা সেট আমি কিনে এনেছি একবারে, মানে মাপে মাপে মাপ ঝুঁক করে দেখা যায় কি ছোটো বড় হয়ে যায়, আমার ভালো লাগে না, শান্তি লাগে না ওভাবে রান্না করতে। কড়াইটা পেয়ে আমি কি যে শান্তি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই আর কি। তো এই দেখুন আমি এই যে পরে আর কি পেঁয়াজ টেয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, তারপরে আপনার বাঁধাকপিটা দিয়ে দিলাম। এই দেখেন পরে মানে রান্নাটা যখন মানে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, লাউ আর হচ্ছে এই আলুটা, আর লাউটা অন্যরকম লাউ, যে গোল লাউগুলো ওগুলো, ওখানে লম্বা লাউ না আর কি। এটা দেখলাম আর কি খেয়ে কেমন আছে, ভালো মজা। তো এই যে আবারও কষিয়ে নিচ্ছি, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই দেওয়া হয়েছে, হলুদ, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজ ছাড়া তো আমরা রান্না করতেই পারবো না, তাই না? পেঁয়াজ ছাড়া কোনো রান্না দেখবেন মজাও হয় না ওভাবে। তো যখন ফ্রাই ট্রাই করি সেটা আলাদা কথা, তখন অত পেঁয়াজ বাটা এগুলো না দিলেও হয়, হালকা মশলা দিয়ে ফ্রাই করলে মজা লাগে বেশি দেখবেন। মানে যে কোনো মানে মাংসের কথা বলছি আর কি, যে ফ্রাইগুলো আমরা খাই। তো এই দেখেন এই যে খুব সুন্দর একটা মানে মজাদার একটা রান্না।